تشعرون. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل সাইয়্যিদিনা। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। জীবন নদীর দুকুল জুড়ে আসবে আমানিসা, থাকবে না আর দু চোখ জুড়ে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাত্রি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা এই মহতী অনুষ্ঠানে এসে বসতে পেরে সেই মহান মালিকের দরবারে কৃতজ্ঞতা স্বরূপ সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ প্রিয় নবীর প্রতি সকলে সমস্বরে মিলিত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে বেশ কিছু সময় ধরে আমাদের শ্রীতাজ মহামান্য মুফতি সাহেব হুজুরের কাছ থেকে বেশ কিছু মূল্যবান তথ্যমূলক আলোচনা শুনছিলাম। তো মুফতি রজব আলী সাহেব হুজুর হয়তো আর খুব বেশি বেশি পাঁচ মিনিটের মধ্যে চলে আসবেন। তো যারা উঠেছিলেন হুজুরের সঙ্গে সাক্ষাৎ করতে, আমি তাদেরকে বলছি আল্লাহর রাস্তে আবার মাহফিলে এসে বসুন। তো গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত বেশ আমাদের হয়তো সকলেরই হতে পারে মনের দিক দিয়ে সকলেই কিন্তু আমরা খুব খুশিতে নেই, মনের দিক দিয়ে আমরা খুব দুর্বল। কারণ আমাদের বকচরা নিবাসী জনাব হাফেজ কারি মাওলানা রবিউল ইসলাম সাহেব, তিনি দীর্ঘদিন কমবেশি আমাদের সঙ্গে কথাবার্তা বা আলাপ আলোচনা বিভিন্ন বিষয়ে কম বেশি হতো। তাতে একটা জিনিস আমার দৃষ্টিকোণ থেকে আমি বুঝেছি, আমরা তাদের কাছে খুব ছোট, অনেক ছোট, তারপরেও আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলতেন, যে সম্মান আমরা ওই সমস্ত ব্যক্তিদের কাছে আশা করি না, তারপরেও খুব ছোট্ট ছোট্ট ভাবে আমাদের সঙ্গে স্নেহের মতো করে কথা বলতেন এবং মাঝে মাঝে খুব ভালো ভালো পরামর্শ দিতেন যে মাদ্রাসাটা এইভাবে এইভাবে গেলে খুব ভালো হবে, এই জায়গাটা এইভাবে দেখবে আরও ভালো হবে। তো এক প্রকার বলা যেতে পারে আমাদের চলার পথের যে একজন অভিভাবক, তানার পক্ষ থেকে যতটুকুন সাধ্যে কুলিয়েছে ততটুকু আমাদেরকে সাজেশন দিতেন। তো আজকে আর আমাদের কাছে নেই, বিদায় নিয়েছে। কাল সকাল দশটা নাগাদ তার জানাজা নামাজ হবে। তো আমরা দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তবে আল্লাহ তাআলা যার যেখানে লিপিবদ্ধ করেছেন মৃত্যু সেখানেই হবে, কেউ সেখান থেকে রেহাই পাবে না।
আমরা যারা মানুষ, রক্তে মাংসে আমাদের জীবনটা গড়া, আমাদের দেহটা গড়া, আমাদের প্রিয় মানুষজন, আপনজন ব্যক্তিরা যদি চলে যায়, আমরা স্বাভাবিকভাবে একটু ভেঙে পড়ি। তো আস্তে আস্তে সেইটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে বুঝ দেন। তো আমরাও একদিন এইভাবে বিদায় নিয়ে চলে যাব, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, কেউ রেহাই করতে পারবে না। তবে আল্লাহ তাআলা যে সময়টুকু আমাদের দিয়েছেন, এই সময়ের মাঝখানে যদি আল্লাহর জন্যে কিছু করে যেতে পারি, সেটাই আমাদের জন্যে বড় সম্বল হয়ে দাঁড়াবে। কারণ কঠিন ওই কবরের ভিতরে আমার কাছে যদি নেক আমল কিছুই না থাকে, আল্লাহর হুকুমের গোলামি যদি না থাকে, আল্লাহর নিষেধকৃত বস্তুগুলো যদি আমাদের জীবন থেকে পরিবর্তন না করতে পারি, সেখানে কিন্তু আমাদের ধরা পড়তে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দা তোমরা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে হায়াত এবং মউত এই দুটি জিনিস দিয়ে আমি আল্লাহ পৃথিবীর জমিনে তোমাদেরকে পাঠিয়েছি। বান্দারে, হায়াত এবং মউতের মাঝখানে আমি আল্লাহ একটা সময় নির্ধারণ করে দিলাম। আমার কোন বান্দার জন্যে কুড়ি বছর নির্ধারণ করলাম, আবার কোন বান্দার জন্যে তিরিশ বছর নির্ধারণ করে দিলাম, কোন বান্দার জন্যে পঞ্চাশ বছর, কোন বান্দার জন্যে ষাট বছর, আবার কোন কোন ব্যক্তিদের জন্যে সত্তর বছর, আশি বছর। আমি আল্লাহ তাআলা একটি নির্ধারিত সময়কে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিলাম। এই সময়ের মাঝখানে আমার কোন বান্দা, আমার কোন নেক বান্দা আমি আল্লাহ আমার জন্য ভালো আমল করতে পারে, আমি আল্লাহ আমার জন্য নেক আমল করে আগে বাড়তে পারে, সুন্দর ইবাদত বান্দেগি করে আমি আল্লাহ আমার কাছে হাজিরা দিতে পারে, এই পরীক্ষা নেব বলে আমি আল্লাহ তাআলা এই সময়টাকে তোমাদের জন্য নির্ধারণ করে দিলাম। তাহলে আল্লাহ তাআলা আমাদের হায়াত এবং মউত দিয়ে একটি সময় নির্ধারণ করেছেন। এই সময়ের মাঝখানে আমরা কে কতটা ভালো আমল করতে পারি এটা পরীক্ষা নেওয়ার জন্যে। এখন পরীক্ষার হলে যদি আমি ভালো কিছু লিখতে পারি, তার জন্যে আমরা কিছু নাম্বার পেতে পারি। কারণ তিন ঘন্টা পরীক্ষা চলছে, তিন ঘন্টা পরীক্ষার সময় যদি আমার পুরো তিন ঘন্টায় যদি আমি চুপচাপ বসে থাকি, তো যারা খাতা দেখবেন তারা কি আমাদের নাম্বার দেবে? কথা বলেন, নাম্বার কিছু পাবো বলে আশা করতে পারি আমি?
না, কারণ আমার পরীক্ষার সময়ে যেটা লিপিবদ্ধ লেখার কথা সেটা আমি লিখতে পারিনি, যার কারণে আমার নাম্বার দেবে না। তো এরকম এই হায়াত আর মউতের মাঝখানে যে সময় আল্লাহ দিয়েছেন, এই সময়ের মাঝখানে যদি আল্লাহর জন্য ভালো আমল যদি করতে পারি, আল্লাহর জন্য নেক আমল যদি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই পরীক্ষায় আমাদেরকে পাশ করিয়ে দেবেন, ভালো নাম্বার দেবেন। আর যদি আমরা কিছুই না করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো নাম্বার পাবো না, সেদিন কিন্তু পাশ করতে পারবো না। সম্মানীয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা তোমরা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিই, জিন এবং ইনসান এই দুটি সম্প্রদায় আমি আল্লাহ পৃথিবীর জমিনে সৃষ্টি করে দিলাম বান্দা। এই দুটো সম্প্রদায় আমি আল্লাহ আমার জন্য ইবাদত বান্দিগি করবে। এই দুটি সম্প্রদায় পৃথিবীতে পাঠানোর পিছনে আমি আল্লাহ আমার উদ্দেশ্য হলো লিয়াবুদুন, তারা আমি আল্লাহ আমার ইবাদত করবে, আমার জন্য তারা নামাজ পড়বে, আমার জন্য তারা রমজান মাসে রোজা রাখবে, আমার জন্য যাদের টাকা হয়েছে তারা হজ করবে, আমার জন্য আমার সন্তুষ্টি হাসিলের জন্য যাদের আমি আল্লাহ টাকা দিলাম, ওই অর্থ নিয়ে ওই সম্পদ নিয়ে আমি আল্লাহ আমার রাস্তায় দান করবে, আমার রাস্তায় সে খরচ করবে। আমার বান্দারা যদি আমার হুকুমকে যদি মান্যতা দিতে পারে, আর আমি আল্লাহ তাআলা আমার বান্দা দিগের জন্য যেগুলো নিষেধ করে দিলাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সুদটাকে হারাম করে দিলাম, আর ব্যবসা বাণিজ্যটাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিলাম। বান্দারে, তোরা ব্যবসা বাণিজ্যটাকে আঁকড়ে ধরে সুদটাকে জীবন থেকে পরিহার কর। যদি তোমরা যদি ব্যবসা বাণিজ্যটাকে আঁকড়ে ধরে সুদটাকে যদি তোমাদের কাছ থেকে, তোমাদের জীবন থেকে যদি তোমরা পরিহার করতে পারো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তাহলে তোমাদের পরীক্ষার খাতায় কিছু তোমরা নাম্বার পেতে পারো। আর যদি তোমরা যদি আমার আমার নিষিদ্ধকৃত হারাম কাজগুলো যদি না, না ছাড়তে পারো বান্দা, তাহলে আমার তোমাদের কাছে যে পরীক্ষার খাতা দিলাম বান্দা, ওই পরীক্ষার খাতায় কিন্তু তোমরা জিরো ব্যালেন্স, জিরো নাম্বার পেয়ে যাবে।
তাহলে একদিকে আল্লাহর জন্য যেমন আমরা ইবাদত বান্দিগি করব, নামাজ রোজা রাখবো, অপরদিকে আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন সেগুলো জীবন থেকে ছেড়ে দিব। এই দুটি জিনিস যদি আমরা সঠিকভাবে মান্যতা দিতে পারি, তাহলেই আল্লাহ বলেছেন, বান্দা তোমাদের জন্য রয়েছে আমি আমি আল্লাহ আমার দয়ার জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানীয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা তোমরা শোনো, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য মদ জুয়া, তোমাদের জন্য জেনা ব্যভিচারকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম। ও বান্দা তোমরা শোনো, তোমরা যদি জেনা ব্যভিচার মদ জুয়া যদি তোমরা ছেড়ে না দিতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ওই মদ জুয়া জেনা ব্যভিচার সেটা হলো শয়তানের কাজ, সেটা হলো শয়তানের রাস্তা। আর যদি তোমরা শয়তানের রাস্তাটাকে অনুসরণ করে মদ জুয়া নারী ব্যভিচারে যদি তোমরা লিপ্ত থাকো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তোমাদের জন্য আমি আল্লাহ আমার কঠিন আযাবের জাহান্নামটাকে বরাদ্দ করে দেব। আর যদি তোমরা যদি আমি আল্লাহ তাআলা আমার রাস্তায় তোমাদের জীবনটাকে যদি পরিচালনা করতে পারো, আমি আল্লাহ আমার রাস্তায় যদি তোমার জীবনটাকে তুমি তুমি চালাতে পারো, ও বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আমার যে সমস্ত বান্দারা আমি আল্লাহ আমার কাছে নেক বান্দা হিসাবে পরিণত হয়েছে, আমি আল্লাহ আমার জন্য নামাজ পড়েছে, আমি আল্লাহ আমার জন্য রোজা রেখেছে, আমি আল্লাহ আমার জন্য দান সাদকা করেছে, আমার ওই সমস্ত বান্দারা এমন বান্দা হিসাবে পরিণত হবে। আমার যে সমস্ত বান্দারা আমার কাছে প্রিয় বান্দা, আমার নৈকট্য যারা হাসিল করতে পেরেছে, আমি আল্লাহ আমাকে সন্তুষ্ট যারা করতে পেরেছে, আমার ওই বান্দা দিগের দলভুক্ত তোমাদেরকে করে দেব, আর তোমাদের ঠিকানা আমি আল্লাহ জান্নাতকে বরাদ্দ করে দেব। তাহলে আল্লাহর দয়ার জান্নাত নিতে গেলে সহজে কিন্তু পাওয়া যায় না। আল্লাহর জান্নাত নিতে গেলে জান্নাতে যাওয়ার মতো আমল করা লাগবে। আল্লাহর জান্নাত নিতে গেলে জান্নাতে যাওয়ার মতো নেক কাজগুলো করা লাগবে। একবার কি ভেবেছি আল্লাহর জান্নাত কত আনন্দময় জায়গা, আর আল্লাহর জাহান্নাম কত কঠিন জায়গা।
সম্মানীয় ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনা করতে যেয়ে তিনি জাহান্নামের বর্ণনা করতে যেয়ে তিনি বলেছেন, ও পৃথিবীবাসী, তোমা আমার উম্মতেরা তোমরা শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলে দিই, আমার উম্মতেরা শোনো, পৃথিবীতে তোমরা যে আগুন লক্ষ্য করো, পৃথিবীতে তোমরা যে আগুন দেখতে পাও, এই আগুন জাহান্নামের আগুনের কাছে সামান্যতম, এই আগুন জাহান্নামের আগুনের কাছে খুব সংকীর্ণ। অতএব জাহান্নামের আগুনটা এর থেকে আরো তার তাপ বেড়ে যাবে, জাহান্নামের আগুনের ক্ষমতা এর থেকে আরো কয়েক গুণ বেড়ে যাবে। তোমরা যদি সেই আল্লাহর কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তাহলে অবশ্যই করে আল্লাহর দেওয়া হুকুম আহকামগুলো তোমরা মান্যতা দাও, আর আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন সেগুলো ছেড়ে দিয়ে তোমাদের জীবনটাকে পরিচালনা করো, তাহলে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আর আল্লাহর দয়ার জান্নাতের ভিতরে তোমাদের জায়গা হয়ে যাবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। মহামান্য মুফতি রজব আলী সাহেব হুজুর, মহামান্য মুফতি রজব আলী সাহেব হুজুর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়ায়েজিন।